খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, রাশিয়া থেকে জ্বালানি কেনা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের পরস্পর বিরোধী অবস্থান নিয়ে প্রশ্ন তুললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুদিনের সফরে বৃহস্পতিবার ভারতে এসেছেন তিনি। তার আগে মস্কো ইন্ডিয়া টুডেকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন পুতিন। সেখানেই তিনি বলেছেন, যদি আমেরিকা আমাদের কাছ থেকে জ্বালানি কিনতে পারে তাহলে ভারত কেন কিনতে পারবে না, কেন বঞ্চিত হবে? প্রসঙ্গত, রুশ ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পুতিনের দেশ থেকে তেল কেনার বিষয়ে নিষেধাজ্ঞা আরোপ করেছে ট্রাম্প প্রশাসন। মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখার জন্য অধিকাংশ ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত 25%, মোট 50% শুল্ক আরোপ করেছেন ডোনাল্ড ট্রাম্প। তারপরেও অবশ্য রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানি অব্যাহত রেখেছে আমেরিকা। আর এই ইউরেনিয়াম আমেরিকার পরমাণু কেন্দ্রগুলিতে জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। রাশিয়া যত পরিমাণ ইউরেনিয়াম রপ্তানি করে তার 25% যায় আমেরিকায়। বিষয়টি উল্লেখ করে পুতিন বলেন, আমেরিকা তাদের পরমাণু কেন্দ্রগুলির জন্য আমাদের কাছ থেকে পারমাণবিক জ্বালানি কেনা অব্যাহত রেখেছে, সেটা হলো ইউরেনিয়াম, যেটা আমেরিকার পরমাণু কেন্দ্রগুলিকে সচল রাখতে ব্যবহৃত হয়। রাশিয়া থেকে আমেরিকার জ্বালানি কেনার অধিকার থাকলে ভারতের কেন থাকবে না, সেই প্রশ্ন তুলেছেন রুশ প্রেসিডেন্ট। বিষয়টি নিয়ে ট্রাম্পের সঙ্গে তারা আলোচনা বসতে প্রস্তুত বলেও জানান তিনি। পুতিনের কথা, বিশেষ বিষয়টি নিবিড়ভাবে খতিয়ে দেখতে হবে। আমরা বিষয়টি নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে আলোচনা এবং বিতর্কের জন্য প্রস্তুত রয়েছি। তবে সরাসরি ট্রাম্পের শুল্ক নীতির বিরোধিতা করেননি পুতিন। রুশ প্রেসিডেন্ট বলেছেন, উনি মানে ট্রাম্প নিজের সিদ্ধান্ত প্রয়োগ করেছেন, ওর বিভিন্ন পরামর্শদাতা রয়েছেন। সেই পরামর্শদাতারা বিশ্বাস করেন বাণিজ্যিক সঙ্গীতের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করলে আমেরিকার অর্থনীতি লাভবান হবে। সেই বিশ্বাস থেকে ট্রাম্প এই নীতি প্রয়োগ করেছেন বলে আমার ধারণা। একই সঙ্গে পুতিন জানান, রাশিয়া ভবিষ্যতেও কখনোই এই পথ, মানে দ্বিপাক্ষিক বাণিজ্য রয়েছে এমন দেশের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ অবলম্বন করবে না। তার কথায়, আমাদের বিশেষজ্ঞরা মনে করেন এতে ঝুঁকি রয়েছে। তবে কোন দেশ কোন অর্থনৈতিক নীতি গ্রহণ করবে সেটা সেই দেশ এবং তাদের নেতৃত্বের ব্যাপার। আমরা এই ধরনের কিছু করব না, ভবিষ্যতেও এমনটা করার অভিপ্রায় নেই। বৃহস্পতিবার সন্ধ্যায় দিল্লির পালমে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন পুতিনের বিমান। তারপর একই গাড়িতে সওয়ার হয়েছিলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 30 ঘন্টার ভারত সফরে এসে রাতে প্রধানমন্ত্রী 7 লোককন্যার মার্গের বাসভবনে পুতিন তার সম্মানে আয়োজিত নৈশভোজে যোগ দেন। শুক্রবার আজ সকালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার এবং রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধির শ্রদ্ধা নিবেদনের পর দিনভর নানা কর্মসূচি রয়েছে পুতিনের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।